Hello friends, good morning. এখন বাজে 11:41, তো তার জন্য গুড মর্নিং বললাম, 12টা হয়নি বন্ধুরা। তো ঠিক আছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। এতক্ষণ লাইভে ছিলাম। তো মাই সুচিত্রা ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো এখন আমি যাব একটু দোকানে ডিম আনতে। তো চলো যাওয়া যাক বন্ধুরা, এসে রান্না করব। তো এখন রান্নায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, করলা ভাজা করে নিচ্ছি। দোকানে গেছিলাম, দোকান থেকে চলে আসছি। প্রচণ্ড গরম আজকে, রৌদ্র। করলা ভাজাটা করে নিচ্ছি, আর এদিকে ডিমটা ফেটিয়ে রাখছি। এখানে ডিমের অমলেট দিয়ে কচু কেটে রাখছি, মুখি কচু আর পটল দিয়ে ঝোল করব। ঠিক আছে, ভাতটা নামিয়ে রাখছি, উপর করে দিয়েছি। চলো রান্নাটা করে নিই। এখানে ফোড়ন দিয়েছি কড়ার মধ্যে তেজপাতা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা। এখন একটু পাঁচ ফোড়ন দিয়েছি। সবজিটা দিয়ে দেবো এখন, কচুগুলো। টমেটো পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। অল্প লঙ্কার গুঁড়ো দিই, পাকা লঙ্কা দিয়েছি, কলজা ফাটা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। তো ফিরিয়ে আসলাম আবারও। জল দিয়ে দেবো, হয়ে গেছে। কচুটা সিদ্ধ হবে তো একটু বেশি দেবো জল। কচুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে গিয়েছে, দেখতেই পাচ্ছ। ডিমটা দিয়ে দেবো, ডিমের অমলেটটা দিলে আবার ঝোলটা টেনে নেবে।
রান্না আমার একদম কমপ্লিট বন্ধুরা। ডিমের অমলেটটা দিয়ে দেবো, ভেজে রাখা অমলেটগুলো। ঝোলটা আবার টেনে নেবে, মাখা মাখা হয়ে যাবে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কীরকম লাগে কচু দিয়ে ডিমের অমলেটের ঝোল বন্ধুরা, ফার্স্ট টাইম রান্না করছি। রান্নাটা কমপ্লিট। এই যে গরম মশলা দিয়ে দিলাম, একদম ডান রান্নাটা। বেশি জাল করা যাবে না, ঝোলটা আবার শুকিয়ে যাবে। একদম ঘন হয়ে গেছে, অনেকটা ঘন বন্ধুরা। ঠিক আছে, চলো নামিয়ে নিই, অফ করে দিলাম। এই যে বন্ধুরা আমার রান্না ডান, মুচি কচু দিয়ে ডিমের অমলেটের ঝোল গ্রেভি। কীরকম হচ্ছে রান্নাটা কমেন্ট করে জানাবেন। তো এই যে বন্ধুরা ফাইনাল লুক কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে 2টা 20। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো চলো আজকে কি রান্না করলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এই যে আজকে রেসিপি হয়েছে গাটি কচু দিয়ে ডিমের অমলেট দিয়ে ঝোল, পটলও দিয়েছি একটু। ঝোলটা কতটা ঘন হয়ে গেছে, আবার শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটা শুকিয়ে গেছে। আর হচ্ছে স্যালাড, শসা, গন্ধরাজ লেবু কেটে রাখছি, আর হচ্ছে করলা ভাজা, আর এদিকে ভাত। তো ঠিক আছে, লাঞ্চ করে নেই। আর এদিকে আমার মোছা কোছাও কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি সব, শুধু লাঞ্চটা করে নেব। চলো শনিবারের লাঞ্চ বন্ধুরা। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। আসছি একটু চা করতে। তো চলো নিয়ে যাব চাটা, দুজনের জন্যই শুধু, মা মেয়ে খেয়ে নেব।
তো হ্যালো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। রাতের ডিনারে শুধু ভাত করলাম, এই যে ভাত বেড়েও দিয়েছি। এইখানে কচু দিয়ে ডিমের তরকারি, করলা ভাজা ওর বাবার জন্য বেড়ে রাখছি। এখানে হচ্ছে চিকেনের ঝোল আর হচ্ছে ডিমের তরকারি, এগুলা দিয়ে খেয়ে নেবো এখন। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.